তা বন্ধুরা, তোমরা অনেক কথা বলতে পারো যে তুমি কি কোনো সময় পিঙ্কি কাকিমার ভুল দেখতে পারো না? পিঙ্কি কাকিমার কি কোনো সময় ভুল নেই? আজকে মেয়েটাকে যেভাবে মানুষ করেছে, সে কি ঠিকভাবে মানুষ করেছে? এখন আজকে আমি অনেক প্রশ্নের উত্তর আজকে দিব, ঠিক আছে? তুমি অনেকে বলছো যে পিঙ্কি কাকিমার কোনো ভুল দেখতে পারো না, সব সময় শুধু পাঠারই ভুল ধরো আর 63 বুড়ির ভুল ধরো কেন? কারণ বন্ধুরা, তোমাদের একটা কথা বলছি, কথাটা হলো, কেননা আমি বুঝতে পারি না ওই পিঙ্কি কাকিমাকে আর ওই ঝিমিকে শুরু থেকেই ভালোবেসে ফেলেছি, ঠিক আছে? স্ট্যান্ড পয়েন্ট হয়ে এখনও দাঁড়িয়ে আছি, কারণ এদেরকে নিয়ে পজিটিভ ভিডিও করছি। কেন? কারণ এদেরকে ভালোবেসে এক মানে আমি ভুল দেখতে পাচ্ছি না, কারণ এদের মনটা না, আমাদের পিঙ্কি কাকিমার মনটা আর ঝিমির মনটা হলো ভালা ভুলা, ঠিক আছে? এদের মনটার মতো কিন্তু 63 বুড়ি আর 63 বুড়ির ছেলের মনটা কিন্তু ওরকম না। তা ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি, তারপরে সব খোলাসা করে বলছি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube চ্যানেলটা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন আসল মুদ্রা কথায় চলে যায়। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই বলতে পারো সবসময় তুমি পিঙ্কি কাকিমার কথা, পিঙ্কি কাকিমার মানে ঝিঙ্কি কাকিমার সাপোর্টের কথা বলো বা ঝিমির সাপোর্টের কথা বলো কেন? এদের কি কোনো দোষ নেই? অবশ্যই আছে, অবশ্যই। এক হাতে আমি তালি মারছি, তালি বাজছে? বাজছে না কিন্তু। হ্যাঁ, দোষ সবারই আছে। আজকে ওই পাঠারও দোষ আছে, 63 বুড়িরও দোষ আছে, আমাদের ঝিঙ্কি কাকিমারও দোষ আছে, ঝিমিরও দোষ আছে, ওই ঝপন ঝালেরও দোষ আছে, সবারই দোষ আছে। আজকে সবারই দোষ আছে দেখে না এরকম একটা মেয়ে সংসার করতে পারছে না। যদি সবার দোষ না থাকতো না, তাহলে অবশ্যই মেয়েটা সংসার করতে পারতো, ঠিক আছে? কারণ সবারই দোষ আছে। তোমরা বলবে যে খালি শুধু আমাদের ঝিঙ্কি কাকিমার হয়ে কথা বলো, ঝিমির হয়ে কথা বলো, ঝিমির হয়ে কথা বলো কেন? এখন তোমাদের বলছি, দেখো, 63 বুড়ির মনটা আর আমাদের ঝিঙ্কি কাকিমার মনটা যদি তোমরা মিলিত করো না, তাহলে 63 বুড়ির মনটা হলো সব থেকে জটিল, আর আমাদের ঝিঙ্কি কাকিমার মনটা হলো সরল, ঠিক আছে? কারণ ঝিঙ্কি কাকিমার মনের মধ্যে কোনো জটিলতা নেই, কারণ উনি জটিলতা বুঝতেই পারে না, ঠিক আছে? আজকে আমি তোমাদের খোলাসা করে বলছি, কারণ আমাদের ঝিঙ্কি কাকিমা জটিলতা কি জিনিসটা সেটা বুঝতেই পারে না, ঠিক আছে? কারণ আজকে যদি জটিলতা কি জিনিস সে বুঝতে পারতো, তাহলে এত মানুষকে বাড়িতে নিয়ে আসতো না, ঠিক আছে? তাহলে মেয়েটাকে ভালো মানুষের মতো মানুষ করতে পারতো, তাহলে আজকে এই দিন দেখতে হতো না, ঠিক আছে? এই দিন দেখতে হতো না, কারণ সে জানে, সে তার মনটা হলো সরল, সাদাসিধে, ভোলা ভালা, ঠিক আছে? তার মেয়েটাকেও বানিয়েছে ওরকমই। মেয়েটা যদি চাইতো যে মা আজকে আমি ডবল ডিমের অমলেট খাবো, অবশ্যই ডবল ডিমের অমলেট বানিয়ে দিত। আজকে যদি বলতো মা আজকে আমি চিকেন খাবো, অবশ্যই চিকেন বানিয়ে দিত। আজকে যদি বলতো মা আমি মটনের চর্বি খাবো, অবশ্যই মটনের চর্বি বানিয়ে দিত। আজকে যদি বলতো যে মা আমাকে চাঁদের মানে আকাশের থেকে চাঁদ পেরে এনে দাও, অবশ্যই চাঁদ পেরে এনে দেওয়ার চেষ্টা করতো, পারতো না, কারণ চাঁদ পেরে এনে দেওয়ার মতো ক্ষমতা কারো নেই, ঠিক আছে? কিন্তু চেষ্টাটা করতো, চেষ্টাটা করতো। হ্যাঁ, ভুল, অনেক ভুল আছে আমাদের ঝিঙ্কি কাকিমার মধ্যে, ঝিঙ্কি কাকিমার মধ্যে অনেক ভুল আছে। সে যদি শুরুর থেকে মেয়েটাকে যদি এইভাবে মানুষ না করে অন্যভাবে মানুষ, একটা সাধারণ মানুষের মতো মানুষ করতে পারতো না, তাহলে আজকে আমাদের ঝিঙ্কি কাকিমা এই দিন দেখতেই হতো না। কারণ হ্যাঁ, অবশ্যই বলবো যে ঝিঙ্কি কাকিমার মধ্যেও অনেক ভুল আছে, অনেক ভুল আছে, ঠিক আছে?
আচ্ছা, এখন কথাটা হলো যে ঝিঙ্কি কাকিমা কেন মেয়েটাকে এত ভালোবাসে? কারণ সে ভালোবাসার সম্বলই হলো এক মেয়ে, ঠিক আছে? ভালোবাসার সম্বলই হলো এক মেয়ে। কারণ তার দুটো মেয়ে ছিল, এক ছিল সিমি আর এক ছিল ঝিমি, ঠিক আছে? কারণ সে একটা মেয়েকে ছেড়ে এসে আরেকটা মেয়েকে সে ভেবেছিল যে মানুষের মতো মানুষ গড়ে তুলে সে ভালো জায়গায় একটা বিয়ে দিবে, সে মানে পরবর্তী বয়সে যেন ও সুখে শান্তিতে থাকতে পারে। কিন্তু সেটা হয়ে গেল বিপরীত, সেটা হয়ে গেল বিপরীত। আজকে তোমরা অনেকে বলতে পারো ঝিঙ্কি কাকিমার কি দোষ নেই? ঝিঙ্কি কাকিমার অনেক পদে পদে দোষ আছে, ঝিঙ্কি কাকিমার অনেক পদে পদে দোষ আছে। আজকে ছেলেদের কেন অ্যালাউ করেছে? আজকে ওই যে পাঠাকে কেন অ্যালাউ করেছে? আজকে পাঠাকে অ্যালাউ করেছে, ওই বিস্কুটকে অ্যালাউ করেছে, আরও আদার্স কে কে ছেলে ছেলে মানুষ আদার মানে অ্যালাউ করেছে। কেন আমি অ্যালাউ করবো? হ্যাঁ, আজকে আমি ঝিঙ্কি কাকিমার দোষ হিসাবে কথা বলছি। তোমরা সবসময় অনেকে বলো খালি শুধু ঝিঙ্কি কাকিমার দোষ দেখো না, শুধু 63 বুড়িরই দোষ দেখো। আজকে আমি ঝিঙ্কি কাকিমার দোষ দেখছি, কারণ ঝিঙ্কি কাকিমার অনেক দোষ আছে, অনেক দোষ আছে দেখে আজকে এই দিনটা দেখতে হচ্ছে। গার্জেন যদি ঠিক না থাকে না, তাহলে এই দিন অবশ্যই দেখতে হয়, ঠিক আছে? তার সব থেকে বড় মানে ঠিক হতে লাগে মার, সব থেকে ঠিক হতে লাগে মার, মার ঠিক হতে লাগে। যে কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল, দেখো কি করবো, দেখছো কারেন্ট চলে গেল। যাই হোক, তোমরা আমার কথাগুলো শোনো, আমার কথাগুলো শুধু শোনো, ঠিক আছে? শোনো, গার্জেন ঠিক হতে লাগে সব থেকে বাবা থেকে তৈরি হতে লাগে মা। মা যদি ঠিক থাকে না, তাহলে সন্তান অবশ্যই ঠিক থাকবে। কারণ আমাদের ঝিঙ্কি কাকিমার মধ্যে অনেক দোষ আছে, অনেক দোষ আছে। কারণ ঝিঙ্কি কাকিমা অতিরিক্ত ভালোবেসে ফেলেছিল মেয়েটাকে, মেয়েটাকে মানুষের মতো মানুষ করতেই পারেনি, মেয়েটাকে মানুষের মতো মানুষ করতেই পারেনি। আজকে যদি ঠিক মতো মানুষের মতো মানুষ করতে পারতো না, তাহলে আজকে এই দিন অবশ্যই দেখতে হতো না, ঠিক আছে? আজকে এই দিন দেখতে হতো না। আবার চলে গেল কারেন্ট। কারেন্টটা যে এত ডিস্টার্ব করছে কি আর বলবো। তোমরা তাহলে মুখের কথা শোনো, ছবি দেখার দরকার নেই, ঠিক আছে? ছবি দেখার দরকার নেই, শুধু মুখের কথা শোনো। যাই হোক, কন্ট্রোভার্সি ভিডিও কি, শুধু কথাটাই কিন্তু আসল, তাই না? আমার যদি মনের জোর থাকে, আমি যদি কথা ঠিক মতো করতে পারি, তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? তো এখন কথাটা হলো যে আমাদের ঝিঙ্কি কাকিমার, হ্যাঁ আমি আজকে সত্যি কথা বলছি, ঝিঙ্কি কাকিমার অনেক দোষ আছে, আমাদের ঝপন ঝালোরও অনেক দোষ আছে, মেয়েটাকে ঠিক মতো মানুষ করতে পারেনি। মেয়েটাকে যদি চায় যে সোনার চাঁদ, মানে আকাশের চাঁদ চেয়েছে, সে আকাশের চাঁদ আনার অনেক চেষ্টা করেছে কিন্তু পারেনি, কারণ আকাশের চাঁদ আনা সম্ভব না, ঠিক আছে? এখন কথাটা হলো যে বন্ধুরা, তোমরা শুধু আমার কথা শোনো, কারেন্ট চলে গেছে। এখন কথাটা হলো যে এই ঝিমি একটা যে পরিবারে জন্ম নিয়েছে সেই পরিবার থেকে অন্য পরিবারে এসেছে, ঠিক আছে? যে পরিবারে তার ছোটোর থেকে বড় হয়েছে সেই পরিবারে কিন্তু অনেক সুখের কেটেছে, সুখের কেটেছে। এখন যে পরিবারে গিয়েছে সেই পরিবারে অনেক কষ্ট তো, ঠিক আছে, কষ্ট তো। আমি একটা কথা বুঝতে পারি না, 63 বুড়ি, হ্যাঁ আমি বলছি যে আমাদের ঝিঙ্কি কাকিমারও দোষ আছে, ঝপন ঝালেরও দোষ আছে, ঝিমিরও দোষ আছে, 63 বুড়িরও দোষ আছে, ঝপন মানে পাঠারও দোষ আছে। ভিটামিন বড়ি কাকার, উনি তো দেখতে মনে হয় সরল সাদাসিধে, তাহলে ওনার দোষটা কোথা থেকে আসে? ওনার দোষটা সব থেকে আগে তোমরা জানবে যে সব থেকে ভালা ভুলা সাদাসিধে সব থেকে মেন কালপিট সেই হয়, ঠিক আছে? আমার মনে হয় যে এই পদ্ধতিটা ঘোরানোর জন্য সব থেকে মেন কালপিট এই ভিটামিন কাকা, ঠিক আছে? ভিটামিন কাকা, ভিটামিন কাকাকে দেখা যায় যে সাদা সিধে ভোলা ভালা, কিন্তু সেই হলো মেন কালপিট। মেন কালপিট এই ভিটামিন কাকা। তুমি না তোমার বউকে দেখে ভয় পাও?
তোমার বউকে দেখে ভয় পাও? তুমি একটা জোর গলায় বলতে পারো না যে আমার ছেলের সংসারটা তুমি করতে দিচ্ছ না? তুমি এই কথা বলতে পারছো না যে আমার ছেলের সংসারটা তুমি করতে দিচ্ছ না? ৬৩ বুড়িকে বলতে পারছো না, তোমার বউকে বলতে পারছো না, কারণ তুমি হলো সব থেকে মেন কালপিট। ভিটামিন কাকা, তোমাকে দেখা যায় ভোলা ভোলা সাদা সিধা, তুমি হলো সব থেকে মেন কালপিট। তুমি আগাও, তুমি সব দিকেই তুমি ই করে রাখবে, তাই না? যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।